নমস্কার বন্ধুরা, apursansar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বানিয়ে দেখাবো আমাদের জমিতে হওয়া টাটকা betho shak vaja। এই betho shak vaja শীতকালে কিন্তু খুবই ভালো লাগে। তো বিকেল হয়ে এসেছিল, মা আর আমি হাঁটতে হাঁটতে একটু রাস্তার দিকে গেছিলাম। তো মা বলল চলো আমরা একটু আমাদের আলু জমিটা দেখে আসি। তো এখানে আলু জমিতে চলে আসলাম। দেখুন কত সুন্দর সুন্দর betho shak হয়েছে। আর এই betho shak কিন্তু শীতকালেই হয়, অন্য সময় কিন্তু পাওয়া যায় না। আর এই শাক আলু জমিতে কিংবা সর্ষের জমিতে খুব ভালো হয়। তো এখানে মা আর আমি কিন্তু শাকগুলো তুলে নিচ্ছি। আর আমাদের এই এখানে কিন্তু প্রচুর পরিমাণে আলুর চাষটা ভালো হয়। তো দেখুন এখানে কিন্তু আমরা অনেকটা পরিমাণেই শাক তুলে নিয়ে এসেছি। শাকগুলো কিন্তু দেখতেই বড়, কিন্তু এগুলো খুবই কচি শাক। তো দেখুন শাকগুলো কিন্তু আমরা ভালোভাবে ধুয়ে নিয়ে একটু বড় বড় করেই কেটে নিয়েছি। এবার কড়াতে দিয়ে দিচ্ছি শাকগুলো। এবার আপনারা বলতে পারেন যে শাকটা আমরা ডাইরেক্ট কড়াতে দিচ্ছি কেন, একবারে তেলেই দিতে পারতাম, কিন্তু তেলে দিলেও হতো। তেলে দেওয়ার পরে না কি হতো, এই কচি শাক থেকে প্রচুর পরিমাণে জল বের হয়, সেই জন্য একটু জলটা আমরা আগে বের করে নিচ্ছি। তো দেখুন এখানে কতটা পরিমাণে জল বের হয়েছে। এই জল সমেত করলে কিন্তু শাকটা প্রচুর পরিমাণে নরম হয়ে যায়। তো শাকটা এবার জল ঝরাতে দিয়েছি। এবার কড়াইতে বাড়িতে বানানো যে ডালের বড়ি করেছিলাম সেটা একটু তেলে ভেজে নিচ্ছি। ভেজে তুলে নিলাম। আর এখানে শাক ভাজার মধ্যে দেব বেগুন, শিম আর একটা ছোট দেখে একটা আলু কেটে নিয়েছি। এবার কড়াইতে বড়ি ভাজা তেলে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন আর চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো একটু ভাজা ভাজা হয়ে আসলে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। এবার একটু হলুদ আর একটু লবণ, সবজিটা ভাজা হওয়ার জন্য লবণটা দিয়ে কিন্তু সবজিটা আরেকটু ভেজে নেব। তো দেখুন ভাজা হয়ে এসছে। এবার আমরা আগের থেকে যে বড়িটা ভেজেছিলাম সেটা একটু ভেঙে সবজিগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব।
এবার দিয়ে দেব জল ঝরানো শাকটা। শাক ভাজা তো আপনারা অনেক খেয়েছেন, পেঁয়াজ রসুন এভাবেও, কিন্তু আপনারা নিরামিষের দিনকেও এই এভাবে একবার শাকটা ভেজে দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। সত্যি কথা বলতে এই শাকটা কিন্তু খেতে খুবই দুর্দান্ত হয়। তো দেখুন এবার শাকটা কিন্তু আমরা একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু হলুদ। হলুদটা দিয়ে দেখুন ছড়িয়ে ছড়িয়ে এটা ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। আপনারা যে যেমন খান সেই রকমই দেবেন। আর একটু মিষ্টি হওয়ার জন্য দিয়ে দিচ্ছি চিনি। এই শাক ভাজাতে কিন্তু একটু চিনি দিলে খুবই ভালো লাগবে। তো দেখুন খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। শাকটা কিন্তু প্রায় হয়ে এসছে। দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা দিলে তারপর আবারও একটু নেড়ে নিচ্ছি। তো এখানে আমার রেডি হয়ে গেছে শাক ভাজা। দেখুন শাক ভাজাটা কিন্তু দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই সুন্দর লাগে আর খুবই টেস্টি হয়। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখুন। আশা করি আমার শাক ভাজাটা আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।